থাম্বনেইলটা দেখে আপনারা বুঝতে পারছেন আজকে যেটা নিয়ে কথা বলবো। আজকের এপিসোডে কথা বলবো হচ্ছে আপনার কোরিয়াতে আমি কত টাকা ফুল টাইম জবে স্যালারি পাই সেটা নিয়ে কথা বলবো। যেহেতু আমি একজন ফুল টাইম জব করি কোরিয়াতে, আমার সকাল আটটা তিরিশ থেকে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত হচ্ছে আমার বেসিক স্যালারি, বেসিক ডিউটি আট ঘন্টা। এই আট ঘন্টার মধ্যে হচ্ছে দুপুরের লাঞ্চ হচ্ছে এক ঘন্টা বাদ দেওয়ার পর টোটাল আট ঘন্টা বেসিক ডিউটি। তারপর হচ্ছে আপনার কোম্পানির যখন ব্যস্ত থাকে, তখন অফিসের ব্যস্ত থাকলে তখন আমরা ওভারটাইম কাজ করি। মাঝে মধ্যে দুই ঘন্টা করতে হয়, মাঝে মধ্যে এক ঘন্টাও করতে হয়। সো বেসিক স্যালারিটা কত আসে সেটা অনেকেই আপনারা প্রশ্ন করেন। আপনারা অনেকেই মনে করেন যে সাউথ কোরিয়াতে থাকলে মনে হয় লাখ লাখ টাকা। এটা আসলে বর্তমানে কোরিয়াতে দুই হাজার ছাব্বিশে বেসিক স্যালারি কোরিয়াতে হচ্ছে প্রায় বাংলা টাকায় প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি। বাংলা টাকা যদি আপনারা চিন্তা করেন, কনভার্ট করেন কোরিয়ান ওনের, প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি। যে কেউ, এটা আপনার যে কোনো ভিসাধারী যে কেউ এই জবটা করে প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি এখন বর্তমানে ইনকাম করে দুই হাজার ছাব্বিশে। সো আমি আমার আট ঘন্টা ডিউটি প্লাস অফিসের ওভার টাইম, তারপর হচ্ছে আপনার সব কিছু মিলে মোটামুটি, তারপর ইনসেন্টিভ, এগুলা মিলে আমাদের টিম ওয়ার্কের যদি পারফরমেন্স ভালো থাকে সেই ক্ষেত্রে পারফরমেন্স, এগুলা পারফরমেন্সের উপরে আমাদের টিমের উপরে একটা বোনাস দেওয়া হয়। টিমের সবাইকে একটা মান্থলি একটা ইনসেন্টিভ দেওয়া হয় যে যদি আমাদের টিমে ভালো করে মানে কোন একটা পারফরমেন্স করলো, ওটার উপরে একটা বোনাস দেওয়া হয়। সো সব কিছু মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমার বেসিক স্যালারি যদি বলি প্রায়, সেটা হচ্ছে প্রায় যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, আমার বেসিক স্যালারি অনেস্টলি আড়াই প্লাস বেসিক, শুধু বেসিক আড়াই প্লাস বাংলা টাকায়, প্লাস হচ্ছে আপনার বোনাস প্লাস ইনসেন্টিভ সব কিছু মিলে ঝিলে, তারপর হচ্ছে আপনার আপনার যাওয়া আসার একটা খরচ আছে, যেটা হচ্ছে আপনার গাড়ির তেলের খরচ, এটা বাবদ কোম্পানি সামান্য কিছু দিয়ে থাকে। এগুলো সব কিছু মিলে মোটামুটি প্রায় বাংলাদেশি টাকায় প্রায় ওভারটাইম যদি আমি বাদই দিই তারপরও দুই লাখ আশির মতো কাছাকাছি আসে। আর ওভারটাইম নিলে প্রায় তিন প্লাস আসে স্যালারি, তিন প্লাস আসে। যদি আমরা ওভারটাইমে চিন্তা করি তো ওভারটাইম নিয়ে প্রায় তিন লাখ বিশ তিরিশ এরকম আসে। কিন্তু ওটা আপনার ট্যাক্স এগুলা কাটার পর, ইন্স্যুরেন্স এগুলা কাটার পর, আপনার গভর্নমেন্ট ট্যাক্স বা ইন্স্যুরেন্স এগুলা কাটার পর প্রায় আপনার যদি বেসিকের চিন্তা করি, বেসিক প্লাস হচ্ছে ইনসেন্টিভ এগুলো মিলে ঝিলে ওভারটাইম যদি নাও করি সে এগুলো মিলে ঝিলে প্রায় আড়াইয়ের মতো থাকে। আর যদি ওভারটাইম করি তাও আপনার সব কিছু কাটার পরও আপনার প্রায় দুই লক্ষ আশি নব্বই এরকম থাকে।
বাংলাদেশি টাকায়, যদি বাংলাদেশে কনভার্ট করেন। কোরিয়াতে যেরকম ইনকাম, শুধু ইনকাম চিন্তা করলেই হবে না যে আপনার আড়াই লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা স্যালারি পাই, সো পুরাটাই মনে করেন যে থাকে, তা না, পুরাটা থাকে না। এইটার পর আপনার হচ্ছে আপনার চিন্তা করতে হবে লিভিং কস্ট। কোরিয়াতে যেমন ইনকাম যেরকম, এরকম লিভিং কস্টও এরকম। আমার বাসা ভাড়া যদি আমি চিন্তা করি, বাসা ভাড়াই বাংলা টাকায় প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল এগুলো মিলিয়ে ছিলে প্রায় পঞ্চাশের মতো চলে আসে। শুধু বাসা ভাড়া আর আর ইউটিলিটিস এগুলো ইনক্লুড করলে প্রায় পঞ্চাশের মতো চলে আসে। তারপর হচ্ছে আপনার মোবাইল কস্ট আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ফুড কস্ট, ফুড কস্ট আছে, তারপর ট্রান্সপোর্ট কস্ট আছে, তারপর মেডিকেল তো আছেই, শপিং, এগুলো সব কিছু মিলেছিল প্রত্যেক মাসে প্রায় আমরা ফ্যামিলি, আমি যেহেতু দুইজন থাকি আমার ওয়াইফ নিয়ে, তো প্রায় দুইজনে মিলেছিল আমাদের প্রায় প্রত্যেক মাসে বাংলাদেশি টাকায় এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকার মতো খরচই আছে, বাসা ভাড়া প্লাস ফুড এবং তারপর শপিংটা বাদ দিলে, যদি শপিং যদি ইনক্লুড করি প্রায় আপনার প্রায় দুই লক্ষ টাকার মতো বা এর কাছাকাছি খরচই আছে এই দেশে। যেরকম ইনকাম সেরকম খরচ, শুধু ইনকাম চিন্তা করলেন তাই এরকম হবে না। প্রায় আড়াই তিন লাখ টাকা কামাইলে প্রায় এক লাখ সত্তর আশি হাজার টাকা খরচই আছে ভালোভাবে বসবাস করতে গেলে বর্তমানে। যদি একার কথা চিন্তা করেন, একার কথা চিন্তা করলেও কোরিয়াতে প্রায় একজন মানুষ ভালোভাবে থাকতে গেলে বাসা ভাড়া, খাওয়া দাওয়া প্লাস হচ্ছে ট্রান্সপোর্ট, মাসে কিছু শপিং করা, এগুলো সব কিছু মিলিয়েছিল প্রায় এক লক্ষ টাকা খরচ আছে একজন মানুষ যদি থাকতে চায় কোরিয়াতে, সিঙ্গেল যারা। আর ফ্যামিলি নিয়ে থাকলে তো বোঝেনি, একটু শপিং টপিং বা একটু প্রত্যেক উইকেন্ড একটু ঘোরাঘুরি তো থাকে, তো এগুলো নিয়ে সব মিলিয়ে ছিল আমরা দেড় লক্ষ টাকা থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা খরচই থাকে। এই হচ্ছে আপনার কোরিয়ার অনেস্টলি কোরিয়ার আয় বা ব্যয় এগুলো নিয়ে আলোচনা করলাম। তো মাস শেষে বোঝা যায় যে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পরিবেশে, অনেক দিন ধরে ভালো পরিবেশ বা ভালোটা খাইতেছি, সুস্থ থাকতেছি। এখানে মনে করেন আমার দশ বছর প্লাস কোরিয়াতে, এই এত বছরে আমার আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি কোনো দিন মেডিকেল ইস্যুতে, কোনো সিরিয়াস ইস্যুতে এই পর্যন্ত আমার হসপিটালে যাইতে হয় নাই। বাংলাদেশে আমরা যারা খাওয়া দাওয়া করি ম্যাক্সিমামই তো খাবার দাবারগুলো হচ্ছে আপনার বিভিন্ন, প্রত্যেকটা খাবার হচ্ছে ভেজাল, কিন্তু এখানে আপনি একদম ফ্রেশ খাবার, ফ্রেশ সব কিছু ফ্রেশ পাইতেছেন। সব কিছু চিন্তা ভাবনা করলে আপনার আলহামদুলিল্লাহ কোরিয়ার আপনার খাবারের যদি চিন্তা করেন, কোরিয়াতে অনেক খাবার খুবই ফ্রেশ থাকে। সো সব কিছু মিলে ঝিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।